10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই দিনে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে মানুষের মানবাধিকার নিয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠন সচেতন সভা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। যেমনটি এই রাজ্যের অতি পরিচিত একটি মানবাধিকার সংগঠন সিপিডিআর ইন্ডিয়ার উদ্যোগে হাওড়ার শরৎ সদনে একটি বর্ণাঢ্য সভার আয়োজন করা হলো, যাতে অংশ নিলেন স্থানীয় আপামর মানুষ। এই সভার মুখ্য আকর্ষণ ছিলেন প্রখ্যাত সমাজসেবী তথা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মহাসংঘের সাধারণ সম্পাদক মাননীয় মুরাল ভাই। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ রায় এবং বিভিন্ন পেশার বিশিষ্টজনেরা। উদ্যোক্তাদের প্রধান মাননীয় দিবাকর গাঙ্গুলি বলেন, তারা বছরভর মানুষের মানবাধিকার রক্ষার লড়াই করেন, যারই কারণে এদিনের এই সভা। তার বক্তব্য, যে কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘিত হলে তারা প্রতিবাদে সামিল হন। এদিনের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ মুরাল ভাই তার বক্তব্যে স্বামী বিবেকানন্দের আদর্শ বাণীর উদ্ধৃতি দিয়ে মানুষকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিলেন। তার কথায় স্বামীজি সবাইকে কাছে টেনে নেওয়ার কথা বলতেন। তিনি বিভেদ বিভাজনকে ঘৃণা করতেন। যেখানে মন্ত্রী অরূপ রায় তার বক্তব্যে মানুষের অধিকার সম্পর্কে সচেতন থাকার বার্তাই দেন।
পাঠিয়েছেন আমাদের আশীর্বাদ করতে। আমরা অনেক ধন্য, আমরা অনেক আনন্দিত। আমি মুরাল ভাইয়ের জন্য, ব্রহ্মচারী মুরাল ভাইয়ের, আমাদের সবার প্রিয় মানুষটার জন্য ডক্টর রানা মিত্র এসছেন। ব্রহ্মচারী মুরাল ভাই, আমাদের আনন্দের আর ভাষা নেই। আমরা সত্যি আনন্দিত, আমরা গর্বিত, আমরা আহ্লাদিত। আমরা ওনাকে পেয়ে প্রচন্ড খুশি। 2002-3 সালে রানী রাসমণিতে আমাদের প্রোগ্রামে এসেছিলেন দুবার, তারপরে অনেক বছর পরে ওনাকে পেলাম আজকে সিপিডিআর ইন্ডিয়া।
গাঙ্গুলি মহাশয়।
আমাদের বাঁকুড়া জেলার সম্পাদক মুজফ্ফর, শেখ মুজফ্ফর, আমাদের দীর্ঘদিনের লড়াকু কর্মী, লড়াকু সৈনিক, বহু আন্দোলনে যুক্ত, অসম্ভব ভালো ইউনিট তৈরি করেছেন গোটা বাঁকুড়া জেলাব্যাপী এবং খুব ভালো অনুষ্ঠান করেন। আমি মুজফ্ফরকে বলবো ব্রহ্মচারী মুরাল ভাইকে আমাদের মানবাধিকার সম্মানের ব্যাজটা পরিয়ে দিতে। আর
তাকে বাচাল করাতে পারেন, অর্থাৎ কথা বলাতে পারেন, পঙ্গুকে গিরিলঙ্ঘন করাতে পারেন, সেই পরমানন্দ মাধবকে প্রণাম করি। I worship Madhava, the Supreme Bliss, by whose grace Adam can talk, Elohim can cross the hill. Om স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণ কৃপাধন্য আদ্য মাতুঃপদাশ্রিতো নিত্যম অবতু নঃ সর্বান ঠাকুর শ্রীমৎ অন্নদা। নমস্তে জ্যোতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে স্বামিনে পাপহারিণে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
আজকের এই পূর্ণ অনুষ্ঠানে সিপিডিআর এর সমস্ত সদস্যবৃন্দকে আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের 2500 অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা ও বিধবা মা এবং সাধক সাধিকাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মানবাধিকার দিবসে তারা হাওড়া শরৎ সদনের সামনে একটি সভার আয়োজন করেছে। যে সভায় এই মুহূর্তে মুরাল ভাই তিনি এসছেন। মুরাল ভাই আজকের সভায় তিনি বার্তা দিলেন।
I call a Mahatma whose heart bleeds for the poor. Otherwise he is Duratma. তাকেই মহাত্মা বলি যার হৃদয় থেকে গরিবের জন্য রক্তস্করণ হয়। তাই আপনারা আজকে সিপিডিআর এর মাধ্যমে স্বামীজি বলতেন, "He who sees Shiva in the poor, in the diseased, in the miserable, he really worship Shiva." আমাদের ডিসপেন্সারি এখানে বসবেন। ডেলি আমাদের হাজার হাজার অনাথ ছেলে, অনাথা মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা সকলকেই সেবা করানো হয়। 500 শুধু গরিব গরিব খায় আজকে 111 বছর ধরে। তাই স্বামীজি বলতেন, "He who sees Shiva in the poor, in the diseased, in the miserable, he really worship Shiva." সিপিডিআর আজকে এইরকম পবিত্র কাজ করছেন, এই জন্যই খুবই আনন্দ লাগছে আর কি। করুন, করে যান, ধন্য হয়ে যাবে।
স্যার, আজকে মানবাধিকার দিবসে যেভাবে সারা দেশ জুড়ে বিভেদের একটা বার্তা হচ্ছে, সেই জায়গায় কি বার্তা দেবেন?
ওগুলা কিছু টিকবে না। ভারতবর্ষ হলো আধ্যাত্মিকতার দেশ। বলে, spiritual knowledge is only the thing that can remove our miseries forever. Other knowledge satisfy once only for a time. আমার 2500 ছেলে মেয়ের সংসার দক্ষিণেশ্বর আদ্যাপীঠ তো চলছে। তো একটু কষ্ট আছে, কারণ দেবতারাও তো স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিল, সেই জন্যই চিন্তা করার কিছু নাই।
আজকের দিনে
বলে, life is a struggle, struggle is life. জীবনেই সংগ্রাম, সংগ্রাম ওই জীবন। তাই আপনারা করে যান। স্বামীজি বলতেন, "Work unto death for others", মৃত্যু পরের জন্য কাজ করে যাও। I am with you, আমি তোমাদের সঙ্গে আছি। When I am gone, আমার স্থূল শরীর যদি চলেও যায়, my spirit will work with you, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। আমার এই 82 বছরের জীবন দিয়ে হাজার হাজার অনাথ ছেলে, অনাথ মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা, সাধক সাধিকা সকলের অবারিত দ্বারা আমার 15খানা অ্যাম্বুলেন্স চলছে রাউন্ড the clock হয়। আমি গয়ার থাইল্যান্ডের মন্দিরে একটা লাইন পেয়েছিলাম, "Good luck is always with you if you pay attention to it." আমি এই লাস্ট উইকে অপারেশন করে ফিরলাম, ওই জন্য বেশি বলতে পারিনি, ওই জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রণাম।
আজকে 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আজকের দিনটিকে কেন্দ্র করে মানুষের অধিকার সম্পর্কে মানুষকে সচেতন করতে সারা রাজ্য জুড়েই বিভিন্ন সংগঠন, মানবাধিকার সংগঠন তারা নানান রকম অনুষ্ঠানের আয়োজন করেছে, সভা সমিতি, মিছিল, মিটিং এর মধ্যে দিয়ে। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া শরৎ সদনের সামনে। এখানে সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে একটি সভার আয়োজন করা হয়েছে, যে সভায় একটু আগেই এখানে নুরাল ভাই তিনি এসে তিনি একটা বার্তা দিয়েছেন। আজকের দিনে যে বিভেদের রাজনীতি চলছে, যে বিভেদকামী শক্তি যেভাবে ভারতবর্ষের ঐক্য সংহতিকে বিপন্ন করার চেষ্টা করছে, সেই বিভেদের রাজনীতির বিরুদ্ধে তিনি একটা বার্তা দিয়েছেন। তিনি বিবেকানন্দের উদ্ধৃতি দিয়ে তিনি সেই বার্তা দিয়েছেন। আজকে এই যে সংগঠক যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তাদের একজন কর্ণধার মাননীয় তপন ভট্টাচার্য আমাদের সাথে আছেন। দাদা, আজকের এই যে মানবাধিকার দিবস আর যে পরিবেশ আজকে সারা ভারতবর্ষ জুড়ে চলছে, যেখানে বাঙালিদেরকে মারধর করা হচ্ছে, যেখানে বিভিন্ন জায়গায় গতকাল উড়িষ্যায় প্রায় 1000 মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন একজন কর্মী হিসেবে?
দেখুন, সকলের মানবাধিকার, এই মানবাধিকার বিষয়টা খুবই ভাস্ট বিষয় এবং অনেকেই জানে না মানবাধিকার বিষয় সম্বন্ধে। তা সেই মানবাধিকার প্রত্যেকের যে হরণ, এই যে আপনি বললেন যে উড়িষ্যা যে বাসী যারা, অত্যন্ত দুঃখজনক ঘটনা যে তাদেরকে গৃহহারা হোক বা তাদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। কারণ এটা হওয়া উচিত নয় এই ধরনের ঘটনা। কারণ মানবাধিকার লঙ্ঘন যেখানেই হয় অন্তত সেই রাষ্ট্রের দায়িত্ব বা সেই রাজ্যের দায়িত্ব মানবাধিকার রাজ্য কমিশনের, যাতে করে তারা সঠিক বিচারটা পায়। কারণ তাদেরও অধিকার রয়েছে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার আর পাঁচটা মানুষের মতো, কিন্তু এইভাবে তাদেরকে জ্বালিয়ে দেওয়া বা এইভাবে তাদেরকে অত্যাচার করা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
পশ্চিমবাংলায় এই মুহূর্তে এসআইআর চলছে, একটা আশঙ্কা করা যাচ্ছে যে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, বহু মানুষের সেই ভোটাধিকার চলে যাবে, বিশেষ করে মতুয়া সংগঠনের মানুষদের। এই ব্যাপারে একজন মানবাধিকার কর্মী হিসেবে কি?
তবে এখন এই মুহূর্তে বলা যাবে না, কারণ যতক্ষণ না খসড়া প্রকাশিত হচ্ছে 16ই আগস্ট, কারণ মতুয়ারাও এখন এই মুহূর্তে তারা নাগরিকত্ব পাওয়ার জন্য তাদের আশ্বাস দেওয়া হয়েছে। তা আমরা আশাবাদী যে এসআইআর এর তাদের নাম নথিভুক্ত হোক ভোটার তালিকায়, এটুকুই আমরা আবেদন জানাবো রাষ্ট্রের কাছে যে তারা আমাদের রাষ্ট্রেরই আমাদের নাগরিক, তাদের যেন উপযুক্ত করে নাগরিকত্ব দেওয়া হয়, এটা আমি আশা করবো রাষ্ট্রের কাছে।
আপনার নাম?
আমার নাম তপন ভট্টাচার্য, সিপিডিআর ইন্ডিয়া রাজ্য সহ সভাপতি।